আসসালামু আলাইকুম। আজকে জানবো ইসলামের আলোকে সকলের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান। সকল মানুষ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সন্তান। এই হিসাবে মানব জাতির মাঝে পারস্পরিক সম্পর্ক হলো ভ্রাতৃত্বের। আমরা মুসলিম, এক মুসলিম অন্য মুসলিমের ভাই। এটি যেমন ইসলামিক ভ্রাতৃত্ব, তেমনি এর বাইরেও মানুষ হিসেবে বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে রয়েছে আমাদের ভ্রাতৃত্বের সম্পর্ক। এক্ষেত্রে ইসলামের নীতি হচ্ছে সকল মানুষ একে অপরের ভাই। তাই সমাজে বসবাস, চলাফেরা, উঠা বসা, আদান প্রদান, লেনদেন ইত্যাদি বিষয়ে ব্যক্তির ধর্ম বিচার্য নয়, বরং বিচার্য হচ্ছে সে একজন মানুষ। মানবতার ধর্ম ইসলাম তার অনুসারীদের কাছে এ বোধ ও অনুভূতির বহির্প্রকাশ এবং মানুষ মানুষের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান ও উদার আচরণ করা কাম্য। ধর্ম গ্রহণে সকল মানুষ স্বাধীন। মহান আল্লাহ বলেন, দিন সম্পর্কে জোর জবরদস্তি নেই, সত্যপথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট হয়েছে। সূরা বাকারা আয়াত দুইশো ছাপ্পান্ন। অপর এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং যার ইচ্ছা বিশ্বাস করুক ও যার ইচ্ছা সত্য প্রত্যাখ্যান করুক। সূরা আল কাহাফ আয়াত উনত্রিশ। মহান আল্লাহ আরও বলেন, দিনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে স্বদেশ থেকে বের করে দেয়নি, তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন ও ন্যায় বিচার করতে আল্লাহ নিষেধ করে না। আল্লাহ ন্যায় বিচারকদের ভালোবাসেন। সূরা আল মুমতাহিনা আয়াত আট। পবিত্র কোরআনের উপরোক্ত বাণী থেকে স্পষ্ট হয় যে কোনো মানুষকে তার ইচ্ছার বিরুদ্ধে স্বধর্ম ত্যাগকে বাধ্য করা ইসলামের নীতি নয়। মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই তাদের ধর্মীয় বিশ্বাস ও মতামত প্রকাশের ক্ষেত্রে স্বাধীন। প্রত্যেকেই ধর্ম প্রচারের সুযোগ পাবে। এক্ষেত্রে ভিন্ন ধর্মের অনুসারীদের প্রতি ধর্মের কোনো ব্যাপারে বল প্রয়োগ করা যাবে না। ভিন্ন ধর্মাবলম্বীদের সহাবস্থান ও মানবিক নিরাপত্তা নিশ্চিতকরণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মুসলিম, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিকদের সম্বন্ধে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন। ইসলামের ইতিহাসে এটি মদিনার সনদের নামে পরিচিত। এর মাধ্যমে সবার জান, মাল নিরাপত্তা ও শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অন্য ধর্মের অনুসারীরা মসজিদে যাতায়াত করত। অন্য ধর্মের অনুসারীরা মুসলিম নাগরিকদের ন্যায় রাষ্ট্রের সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
অন্য ধর্মের অনুসারীরা মুসলিম নাগরিক ন্যায় রাষ্ট্রের সকল ধরনের সুযোগ সুবিধা পাবে। দেশের আইন বিধান মেনে চলার পরেও কেবল বিভিন্ন ধর্মীয় লোক হওয়ার কারণে তাদের সাথে অন্যায় আচরণ করা যাবে না। এক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, যে ব্যক্তি চুক্তিবদ্ধ সম্প্রদায়ের কোনো ব্যক্তির উপর জুলুম করবে অথবা তার প্রাপ্য কম দিবে অথবা তাকে তার সামর্থ্যর বাইরে কোনো কাজ করতে বাধ্য করবে অথবা তার সম্মানিত ছাড়া তার নিকটে থেকে কিছু আদায় করবে, কিয়ামতের দিন আমি তার বিপক্ষে বাদী হব। ইসলামের বিভিন্ন ধর্মাবলম্বীদের জোর করে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে না। বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে কারোর সাথে বেইনসাফ কিংবা অন্যায় আচরণ নির্দেশন দেওয়া যাবে না। ইসলামে অমুসলিমদের জন্য ধর্ম পালন, বিপদ আপদে সাহায্য প্রদান, সৌজন্যমূলক হাদিয়া প্রেরণ, ন্যায় বিচার সহ সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে। ইসলামে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর সময় যখন বিভিন্ন ধর্মের কোনো লোক অসুস্থ বা বৃদ্ধ হয়ে কর্ম কর্মে অক্ষম হয়ে যেত, তখন তিনি তার বার্ষিক কর মওকুফ করে দিতেন এবং বাইতুল মাল থেকে তার ও তার পরিবারের খাবারের ব্যবস্থা করে দিতেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু এক গর্তের পাশ দিয়ে অতিক্রমকালে এক অসহায় বৃদ্ধা তার পিছন থেকে ধরে বসল। ওমর রাদিয়াল্লাহু মিম বিনয়ের সঙ্গে বললেন, তুমি কোন ধর্মের অনুসারী? সে বলল, আমি ইহুদি। জিজ্ঞেস করলেন, কি দরকার? বৃদ্ধ বললেন, কর মওকুফ, কিছু সাহায্য ও বার্ধক্য ভাতা। ওমর রাদিয়াল্লাহু তাকে সর্বপ্রথম নিজের বাড়িতে নিয়ে গেলেন, পর্যাপ্ত খাদ্যদ্রব্য ও সাহায্য প্রদান করলেন। এরপর বাইতুল মাল হিসাবরক্ষকের কাছে তাকে নিয়ে গেলেন এবং বললেন, এই বৃদ্ধা এবং তার মতো আরও যত বৃদ্ধা আমাদের দেশে আছে সবার কর মওকুফ করে দাও এবং খাদ্য ভাণ্ডার থেকে তাদের সাহায্য করো। এমন ব্যবহার কিছুতেই সমীচীন নয় যে আমরা তাদের যৌবনের শুল্ক গ্রহণ করে বার্ধক্যে তাদের অসহায় অবস্থা ছেড়ে দেব। তাহলে ইসলাম ধর্ম সকলের সাথে সহাবস্থান বা মিলেমিশে থাকার ব্যাপারে কি বলা হয়েছে তা তো আমরা জানলাম। এখন কথা হচ্ছে, আমাদের দেশে যে হিন্দু আর মুসলিম নিয়ে একটি গ্যাঞ্জাম তৈরি করার চেষ্টা করছে, সেটা হলো প্রতিবেশী ভারতীয় দেশ। আমাদের দেশে দেশে হিন্দুদেরকে আমরা কখনোই তাদের খারাপ আচরণ তাদের সাথে করি না, বরঞ্চ তাদেরকে আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি, অথচ পর পাশাপাশি দেশ ভারত আমাদেরকে বলছে আমরা হিন্দুদের ওপর জুলুম করছি। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো হিন্দু বলতে পারল না যে আমাদের সাথে মুসলমান বাংলাদেশিরা কখনোই খারাপ ব্যবহার করেনি। এটা কেউ প্রচার করছে না। কেন করছে না? এটার জন্যেই তো আজকে পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপর আজে বাজে মন্তব্য করে অপপ্রচার চালাচ্ছে। সকলকেই আল্লাহ হেদায়েত দান করুক, আমিন।